এটা হলো ভদ্রকালী মা। হ্যাঁ, আর এটা কথা বলে রাখি যে ভদ্রকালী মার সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ঠাকুরটা এত বড় দেখছো ঠিকই, এই সামনেটা পুরো ব্যারিকেড করে দেওয়া হয় সামনেটা, আর এইখানটা পুরো বড়টা বড় করে ভোগটা দেওয়া হয়। এই ভোগটা হচ্ছে সবথেকে দেখার মতো যেটা। আচ্ছা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো নবদ্বীপের রাসের প্রস্তুতি কিছুটা, আর কিছু নতুন আপডেট আছে। ঠিক আছে, কিছু নতুন আপডেট আছে যেটা দেওয়াটা খুব জরুরি, কারণ অনেকেই অনেক মেসেজ করেছো, কমেন্ট করেছো, তো সেখানে আমি রিপ্লাই দিয়েছি। বাট আমি আনফর্চুনেটলি দুদিন আগে একটা নতুন আপডেট এসেছে রাস নিয়ে, নবদ্বীপের রাস নিয়ে, তো সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক। এইটা হলো যুবদল ক্লাবের মহিষমর্দিনী মাতা। একটু আগে ওইখানে ঠাকুরটা দেখালাম, এক মিনিটও লাগবে না হেঁটে। এ দেখো এখানে রয়েছে এই একটা ঠাকুর। আচ্ছা, আপডেট দেওয়ার আগে কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে নবদ্বীপে যে প্রতিমাগুলো দেখালাম যেগুলো এখন হচ্ছে, সেগুলো জাস্ট মানে পয়েন্ট জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টও দেখালাম হয়তো, বাট এগুলো সবই একই রকম অবস্থা। বাট একটা কথা আমি জানিয়ে চাই যে যারা যারা অনেক জায়গায় ঠাকুর দেখেছো, ভাবো যে এই ঠাকুরগুলো অনেক বড়, এই ঠাকুরগুলো অনেক বড়, এত বড় ঠাকুর, বলে রাখি অ্যাকচুয়ালি একটু হিস্ট্রি ঘেটে দেখবে যে অ্যাকচুয়াল বড় ঠাকুরটা নবদ্বীপের রাস প্রতিমাতেই হয়। এর থেকে বড় ঠাকুর কোনো দিন কোনো জায়গায় হয়নি, এটা আমার বলা উচিত, কারণ এটা অনেকেই জানে না। আর নবদ্বীপ এর থেকে বঞ্চিত হচ্ছে, বাট এটা জানা উচিত। এই নবদ্বীপে এখন যে রাসের ঠাকুর দেখছো, অ্যাকচুয়ালি এটা ছোটো ঠাকুর, ছোটো ঠাকুর এটা মানে অ্যাকচুয়ালি দশ বছর আগে থেকে মানে নিয়ম হয়েছিল যে তার কারেন্টের তার নিয়ে কোনো রকম একটা ঘটনা ঘটেছিল, তারপর থেকে সরকার থেকেই মানে এটা করেছে যে ঠাকুর ছোটো করতে হবে নবদ্বীপে আর কি। তো সেখান থেকে প্রায় তিন হাত ছোটো করা হয়েছে ঠাকুর। তো বুঝতে পারছো যে আজ থেকে সেই পনেরো বছর আগে ঠাকুরের হাইট কতটা ছিল, আর এখন তো তাও সব ঠাকুর আড়ঙে বেরোয়, আগে সব ঠাকুর আড়ঙে বেরোতো না, যেইগুলো আড়ঙে বেরোতো না, যাদের গাড়ি ছিল না, তাদের ঠাকুরগুলো আরও বড় ছিল। মানে শুধু গাড়ি ছাড়া যেগুলো বড় বড় ঠাকুর দেখে মনে হয় যে আড়ঙে যারা এসেছো যারা দেখো যে গাড়ির ওপরে ঠাকুর বড় লাগে, যা সেগুলো ইমাজিন করো যে আর তিন তিন হাত বড় থাকলে সেই ঠাকুরগুলো কতটা বড় লাগতে পারে। তো সেইটাও ব্যাপারটা জানানো উচিত আমাদের, জানলাম। এবার আপডেটে আসি। তো সবাইকে বলেছিলাম অ্যাকচুয়াল আজ পর্যন্ত, গত বছর পর্যন্ত যেটা হতো, ধরুন এই যেমন এইবার পাঁচ তারিখে পুজো পড়েছে, তো এইবারও পাঁচ, মানে কথা কথা বলছি, ধরুন পুজো আড়ং বিসর্জন, তারপরে কার্নিভাল। কার্নিভাল তো রিসেন্ট কয়েক বছর শুরু হয়েছে। যাই হোক, পুজো আড়ং বিসর্জন হতো, আর আড়ং কার্নিভাল শুরু হওয়ার পর কার্নিভালটা বিসর্জনের পরে হতো। বাট হিস্ট্রিতে প্রথমবার, নবদ্বীপের ইতিহাসে প্রথমবার এই বছর দুদিন আড়ং হবে, দুদিন। তো কদিন আগে শোনা যাচ্ছিলো যে আড়ং বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, তো এটা শুনে সবার মন খারাপ হয়ে গেছিলো। তো অনেক মিটিং টিটিং করে সবাই এখন সেট হয়েছে যে সব সব ঠিকঠাক আছে। বাট এটা একটা অ্যাডভান্টেজ যে এইবার আরেকটা দিন এক্সট্রা পাওয়া যাবে আড়ংয়ের জন্য। কেন পাওয়া যাবে বলি, যেগুলো পুরনো যারা আড়ং, কারণ আড়ংয়ের জন্য প্রত্যেকবার কাগজপত্র জমা দিতে হয়, মানে পারমিশনের জন্য, তো সেগুলো দিতে সময় লাগে। তো এবার শোনা যাচ্ছে যে প্রত্যেকটা ঠাকুরকে আড়ংয়ের পারমিশন দেওয়া হয়েছে, বাট যারা যারা আগে থেকে পারমিশন পা, যেগুলো পুরনো ঠাকুর যেগুলো পারমিশন নেওয়া আছে সেসব পুরনো ঠাকুরগুলো আগের দিন মানে পুজোর পরের দিনকে আড়ং হবে। কিন্তু যে ঠাকুরগুলো নতুন নতুন পারমিশন দেওয়া হয়েছে এইবার, বা হয়তো লাস্ট ইয়ার মেবি, আমি জানি না বেশি ব্যাপারটা, নতুন যাদের পারমিশন দেওয়া আছে সেই ঠাকুরগুলো সেকেন্ড দিনকে আড়ং করতে পারবে। তো একটা জিনিস ঠিক যে আড়ংয়ের আগে বরাবরই একটা জিনিস হয়, আড়ংয়ে কী হয়, প্রত্যেকটা বারোয়ারি থেকে ঠাকুরপত্র বেরোয়, আস্তে আস্তে ভোর হয়ে যায়। তবে এইবার সবার একটা আশ্বাস বিশ্বাস যে আড়ং তাড়াতাড়ি শুরু হবে এবং মোটামুটি ভোরের আগেই হয়তো শেষ হবে। বাট এটা উচিত করা, সবাই একটা খুব একটা জায়গায় বসে থাকে, দ্বিধাবিভক্ত হয়ে থাকে, দেরি হয়ে যায়, অনেক অনেক মায়ের অপেক্ষায় থাকে, সেই মা আস্তে আস্তে ভোর চারটে বেজে অনেকে দেখা হয় না। তো যার জন্য সবাই একটা রিকোয়েস্ট, চাই না এটা এবার কী হবে। বাট আপডেটটা হলো যে আড়ং এবার দুদিন, এটা সবথেকে বড় আপডেট। আর এটা কথা আমি চেষ্টা করব, বলে রাখি, আমি চেষ্টা করব না, আমি দেবই। আমি জাস্ট এটা আপডেট দেওয়ার জন্য এতগুলো কথা বললাম। আর নবদ্বীপের ঠাকুরের ব্যাপারে একটু জানানো উচিত তাই বললাম। বাট এখনও ঠাকুরগুলো একটু দেরি আছে হতে, দুদিন পর থেকে ঠাকুর মনে দেখিয়ে দেবো কীরকম কী পজিশনে রয়েছে, কীরকম কী ব্যাপার। রাস্তার বিবরণটা খুব দরকার জানা, রাস্তা কীভাবে দেবে। নবদ্বীপে যে রাস্তায় ঢুকবে সেই রাস্তায় ঠাকুর পাওয়া যাবে। কিন্তু কিছু বিখ্যাত বিখ্যাত ঠাকুর আছে, যেমন বড় শ্যামা, মেজো শ্যামা, ছোটো শ্যামা, সেজো শ্যামা, তারপরে রণকালী মাতা, তারপরে ভদ্রকালী মাতা, যেটা আমি দেখালাম, এই দেখাবো বা দেখাবো এই ভিডিওতেই, সবে হয়েছে। তো সেই সব জায়গায় কীভাবে আসবে, আমার একটা পার্টে দিলে পুরোপুরি বুঝতে পারবে না। আমি থিমের প্যান্ডেলের জন্য কীভাবে আসবে সেটা একটা পার্ট দেবো, আর প্লাস এই মায়েদের কীভাবে দেখবে তার জন্য আরেকটা পার্ট দেবো। মানে দুটো পার্টে আমি রাস্তা বিবরণ দেবো, কারণ একটা পার্টে যদি দিই রাস্তা পুরো গুলিয়ে ফেলবে। এবার বলবে কে কেউ যে লোকেশন পিন করে দিতে, চিনতে পারবে না, বিশ্বাস করো অসম্ভব চেনা। পিন করলে গলির সামনে এসে ভাববে যে কোথায় যাবো। তো আমি চেষ্টা করবো তবুও, তখন দেখা যাক কতদূর কী চেষ্টা করা যায়। আমি রাস্তার বিবরণ পুরো ডিটেলে দিয়ে দেবো, মানে একবার দুবার না, ভালোভাবে দিয়ে দেবো। আর থিমের জন্য দেবো, কারণ অনেকে আমার থিমের ঠাকুর দেখতে পছন্দ করে, নবদ্বীপ ভালো থিমের ঠাকুর কোথায় হয়েছে সেগুলো বিবরণ দেবো, সব দিয়ে দেবো, ডিটেলে দেবো, ভিডিও সেভ করে রাখবে। তো আজকে শুধু এইটুকু আপডেট ছিল। আর ওয়েট করো, কালকে বা পরশু দিন থেকে পুরো পরপর ভিডিও আসবে, এইখানেই আসবে, পরপর ভিডিও আসবে, রাস্তার বিবরণ সমেত আসবে। রাস্তার বিবরণের ভিডিওগুলো আমার সাবস্ক্রাইব করা দরকার নেই, যদি মনে হয় না সাবস্ক্রাইব করবো না, সাবস্ক্রাইব বাড়াবো না, কোনো ব্যাপার না, ভিডিওটা ডাউনলোড করে রাখবে যে কোনোভাবে, যখনই আসবে এখানে ভিডিওটা খুলবে, জাস্ট জাস্ট যেখান থেকে শুরু করবে স্টেশন থেকে হোক, আমি রাস্তা বলে দেবো মুখে মুখে, পুরো ভিডিওটা দেখবে, সেইভাবে সেইভাবে আসবে, কোনো প্রবলেম হবে না, এটা আমার গ্যারান্টি। আর যদি প্রবলেম হয় কমেন্ট করবে, দুই থেকে চার মিনিট লাগবে আমার কমেন্টে রিপ্লাই রিপ্লাই দিতে, সঙ্গে ফোন থাকবে আমার, যত কাজে থাক রিপ্লাই তোমরা পেয়ে যাবে, কোনো চাপ নেই। আমি দুর্গাপুজোর সময় তাই করেছি।
পেছনে ওই সাইডটায় ছিলাম যেখানে থিম প্যানেল হচ্ছে, তার থেকে দু মিনিটে হাঁটা পথেই হচ্ছে এখানে প্যানেল হচ্ছে। আর সামনে যাচ্ছে লেকের রাস্তাটা ধরে যাচ্ছে। আবার দেখাচ্ছি যে কিছুক্ষণ পরে আবার কটা ঠাকুর হয় কতগুলো। আচ্ছা, এটা হলো ছাড়া গঙ্গা, এখানে ঠাকুর ভাসানো হয়। ওইখানে ওই যেখানে লাইট জ্বলছে ওইখানে কিন্তু একটা ভালো থিমের প্যানেল হয়। ওটা পরে একসময় দেখিয়ে দেখিয়ে আসবো, জাস্ট বললাম। ওটাও এখন ইনকমপ্লিট প্রায়। ওই রাস্তা আছে, এই মেন রাস্তা দিয়ে গেলে ডানাতে পড়বে। এই ছাড়া গঙ্গা, এখানে কিন্তু ঠাকুর ভাসানো হয়, রাসের সব ঠাকুর এখানে ভাসানো হবে, কিছু ম্যাক্সিমাম ঠাকুর এখানে ভাসানো হবে, আর কিছু আছে যেগুলো ফাইতলা ঘাটে যাবে। তা ওইখানেও একটা আছে যেখানে থিমের প্যানেল ভালো হয়, দেখাবো। আচ্ছা, আরেকটা কথা, আমি আরও ভিডিও দিতাম, অ্যাকচুয়ালি আজকে এই একটাই দিলাম থিমের প্যান্ডেল। তো থিমের প্যান্ডেলগুলো ম্যাক্সিমাম এই অবস্থা, কোনো আলো নেই, জাস্ট বাইরে থেকে এটুকু দেখালাম একটা। তো এরকম প্রায় মোটামুটি একটা দুটো চারটে প্রায় সাত আটটা দশটা মতো প্যান্ডেল থিমের প্যান্ডেল হয়েছে নবদ্বীপে আশেপাশে সব মিলিয়ে। তো ওগুলো দেখালাম না, আজকে দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আমি বেরোতেও পারিনি। আজকে প্ল্যান করেছিলাম যে বেরোবো, ভিডিওগুলো করবো, বাট একটাই সুযোগ পেয়েছি, বাকিগুলো সুযোগ পাইনি। তো এই মোটামুটি থিম প্যান্ডেলের অবস্থা এইরকমই রয়েছে, বাট সেটাও পেয়ে যাবে রবিবারের মধ্যে। থিম প্যান্ডেলে মোটামুটি কোথায় কী ব্যাপার সব জানিয়ে দেবো, কোনো চিন্তা নেই রবিবারের মধ্যে। তাতে বুধবারে মঙ্গল মঙ্গলবারে কমিট হয় না সাধারণত, দু একটা চারটে প্যান্ডেল থাকে যেগুলো ইনকমপ্লিট থাকে, বাট বুধবার থেকে মোটামুটি আড়ং বিসর্জনের দিনও থিমের প্যান্ডেলগুলো রেখে দেয়। ওগুলো কোনোদিন ওগুলো ভাঙতে ভাঙতে মোটামুটি বিসর্জনের পরও হয়ে যায়, মানে তিন চার দিন থাকে ওগুলো, তো তোমরা দেখতে পারবে। তো ওগুলো আমি সব ডিটেলস দিয়ে দেবো। তো এই ছিল ব্যাপার। আর অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না, পরে যাই হোক আনসাবস্ক্রাইব করে দিতে যদি ভালো না লাগে, বাট এই রাস্তা বিবরণের জন্য আরও ঠাকুর দেখার জন্য কিন্তু চ্যানেলের সঙ্গে থাকতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে এইভাবে দেখা পরে ভিডিওতে, টাটা বাই বাই। আর মোটামুটি রাশির বাকি হয়তো হাতে গুনে কবে, আজ কী বার, শনি রবি সোম মঙ্গল, চার দিন। তো পরপর ভিডিও আসবে, একটার পর একটা ভিডিও আসবে, ভিডিও মিস করা যাবে না। যারা নবদ্বীপ রাসে আসতে চাও কী বৃত্তান্ত সব জানিয়ে দেবো, কোনো চাপ নেই। টাটা।